শীতকাল মানেই প্রচুর খাওয়া দাওয়া আর একটু স্পেশাল কিছু রান্না করা। আর যদি স্বাদ ঠিক মতো না হয় তাহলে রান্না করার খাটনিটাই নষ্ট। আজকে ভেজিটেবলস রাইস রান্না করব। আর স্বাদের জন্য চোখ বন্ধ করে বেছে নিলাম Doctor's choice refined soybean oil. এতে আছে ভিটামিন এ, ডি এবং ই, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। আজ পর্যন্ত যত ধরনের রাইস রান্না করেছি তার মধ্যে এই ভেজিটেবল রাইস সব থেকে বেশি ভালো হয়েছে। এটা কিন্তু একদমই ফ্রাইড রাইস না, এটাকে কেউ ফ্রাইড রাইস ভেবে ভুল করবে না। এটা কিন্তু ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করেছি।
এখানে কিন্তু
ডিম বা মাংস ব্যবহার করিনি, তাহলে কিন্তু এই ভেজিটেবল রাইসের যে অথেন্টিক ফ্লেভার সেটা পাওয়া যাবে না। প্রথমে 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। একবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, বারবার জল ফেলতে হবে না, একবার ধুলেই হবে। তারপর সবজিগুলো কেটে নিয়েছি। সবজির মধ্যে এখানে নিয়েছি আলু, গাজর, বিনস, ফুলকপি, কাঁচা টমেটো, বাঁধাকপি, পেঁয়াজকলি, মটরশুঁটি আর নিয়েছি ধনেপাতা। তার মধ্যে পেঁয়াজকলি আর বাঁধাকপি আর মটরশুঁটিটা এখন ভাজবো না, এগুলো একটু পরে দেব। কড়াই গরম করতে বসিয়েছি, তার মধ্যে Doctor's choice soybean refined oil দিয়ে দিলাম, 1 চামচ নুন দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে আগেই নুন দিয়েছি। সবজিগুলো কিন্তু একদম বেশি ভাজা যাবে না, আর এখানে আলুটা কিন্তু নতুন, তাই আলু তাড়াতাড়ি ভাজা সিদ্ধ হয়ে যাবে। এবারে সবজিগুলো উঠিয়ে নিয়ে সেই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিলাম। তার মধ্যে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর স্টার অ্যানিস। এবার দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা আর একটা পেঁয়াজ স্লাইস করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে 2-3 মিনিট ভালো করে ভেজে নেব। তারপর দেব গ্রেট করা আদা আর রসুন। এই রান্নাতে কিন্তু ঘি দেব না, শুধুমাত্র Doctor's choice soybean refined oil দিয়েছি।
এবারে
পেঁয়াজ কলি দিলাম যেটা আলাদা করে রেখেছিলাম, আর মটরশুঁটি দিয়ে দিলাম। 2-3 মিনিট ভালো করে ভেজে নেব। সব কিছু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চাল। আর চালটা ধুয়ে নেওয়ার পর 15 মিনিট এভাবে রেখে দিয়েছিলাম। তারপর চালটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। চালটা কিন্তু সুন্দরভাবে ভাজতে হবে, তাহলে রাইসটা ঝরঝরে হবে। তারপর এখানে গরম জল দিয়ে দেবো 1 কাপ, 1 কাপ দুধ দিয়ে দেব আর ভাজা সবজিগুলো এখানে দিয়ে দেব। তারপর এখানে দিয়ে দেব বাঁধাকপি। আর বাঁধাকপিটা কিন্তু ভাজার কোনো দরকার নেই। কাঁচা টমেটো এখানে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ কাপ জল। এখানে নিয়েছি 1 কাপ চাল আর দুধ আর জল মিলিয়ে 2.5 কাপ দিলাম। আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম, 1 চামচ চিনি দিয়ে দিলাম।
স্বাদ মতো নুন আর 1 চামচ চিনি দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে রান্না করে নেব 5 মিনিট। তারপর ঢাকা সরিয়ে সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ঠান্ডা হলে একদম ঝুরঝুরে হবে, ব্যাস একদম রেডি। কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আমার আর আমার পরিবারের স্বাদ ও স্বাস্থ্যের খেয়াল রাখার জন্য আমার একমাত্র ভরসা ডক্টরস চয়েস।